সৃষ্টি না করলে, যেই রসুল এত মর্যাদাবান, সেই রসুল দ্বীনের জন্য বারবার জীবিত হতে চান, বারবার শহীদ হতে চান। আমি আর আপনি আমাদের সময়ের কি মূল্য? আমরা আমাদের সময় কোথায় ব্যয় করি? অনর্থক বেহুদা সময় আমরা ব্যয় করি। যেই রসুলের জীবন সকলের কাছে শ্রেষ্ঠ, আল্লাহর কাছে শ্রেষ্ঠ, নবীদের সর্দার তিনি, সাইয়্যিদুল মুরসালিন তিনি, যার সুপারিশ ছাড়া, শাফায়াতে কুবরা ছাড়া আমরা কেউ নাজাত পাইতে পারবো না। তিনি বারবার দ্বীনের জন্য শহীদ হতে চান। আমরা দ্বীনের জন্য কাজ করতে চাই না, আমাদের ব্যস্ততা, আমাদের ব্যস্ততা, আমরা দ্বীনের জন্য কাজ করতে চাই না। আমরা আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করতে চাই না? যারা চলে গেছে আজকের প্রোগ্রামে আসার পরেও, এরা চায় না? কিন্তু এই দুই চাওয়ার মধ্যে পার্থক্য আছে। আপনার চেতনার জায়গা ঠিক রাখতে হবে। আপনি আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করতে চান, সেই দ্বীন প্রতিষ্ঠার সংগঠন হচ্ছে বাংলাদেশ খেলাফত যুব মজলিস। আমার অফিস জেলা পরিষদের পাশে, ব্যক্তিগত অফিস, ব্যবসায়িক অফিস, ওখানে পাশে এলজিইডি। এলজিইডিতে আগে যখন যেতাম তখন দেখতাম ছাত্রলীগের লোকজন সারাদিন বসে থাকে, কেউ যেতে পারে না। এখন দেখি হচ্ছে এই যুবলীগ, ছাত্রলীগের লোক, এখন হচ্ছে যুবদলের লোকরা সারাদিন বসে থাকে। গত এক বছরে আটটা টেন্ডার হয়েছে, এরাই সবগুলো নিছে, কাউকে দিতে দেয় নাই। ওইটা একটা সংগঠন। ওই সংগঠন হচ্ছে বৈশ্বিক স্বার্থ হাসিলের সংগঠন। বাংলাদেশ খেলাফত যুব মজলিস হচ্ছে দ্বীন প্রতিষ্ঠার সংগঠন। আপনারা সবাই আমার কথা বুঝতেছেন তো না? এই দ্বীন প্রতিষ্ঠার সংগঠনকে আপনাকে অনেক কথা বলা যাবে, আমি একটা কথা বলবো শুধু আজকে। আপনি যদি আসলেই ধারণ করেন যে আমি আল্লাহর জমিন, আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার জন্য কিছু করতে চাই, তাহলে আপনার জিহাদি চেতনা ধারণ করতে হবে। আপনার দিলের মধ্যে শাহাদাতের তামান্না লালন করতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, "মান মাতা ওয়ালাম ইয়াগজু ওয়ালাম ইউহাদ্দিস বিহি নাফসাহু ফাহুয়া মাতা আলা শুবাতিন মিনান নিফাক।" যে ব্যক্তি মারা গেল, সে যুদ্ধ করলো না, আল্লাহর রাস্তায় জিহাদ করলো না, তার দিলের মধ্যে জিহাদের তামান্না সে পোষণ করলো না, লালন করলো না, তার জন্য কোনো পরিকল্পনা করলো না। আমরা সংগঠন করি হচ্ছে দ্বিতীয়টা, যে জিহাদের তামান্না লালন করা। আমরা কেউ জিহাদ করি নাই, করছি এখানে? কিন্তু জিহাদের তামান্না লালন করার সংগঠন হচ্ছে বাংলাদেশ খেলাফত যুব মজলিস। বলে, এইটাও যদি না করেন কি হবে? ফাহুয়া মাতা আলা শুবাতিন মিনান নিফাক, মুনাফিকের সন্দেহ নিয়ে মৃত্যুবরণ হবে। আমরা আজকে থেকে শপথ নিই, যেই কজনই আছে এখানে, মানে কেন্দ্রীয় সভাপতি থেকে নিয়ে শুরু করে যারাই আছি আমরা, আমি সহ, এই কথাগুলোর মুখাতাব আমি নিজেও, আমরা শাহাদাতের চেতনাকে লালন করব, তাহলে আমার জন্য কোনো বাহানা আসবে না। দ্বীনি কোনো কাজ বাস্তবায়ন করতে গেলে ব্যক্তিগত কোনো কাজ আমার জন্য প্রতিবন্ধক হিসাবে আসবে না। আমি যদি শাহাদাতের চেতনা লালন করি, তাহলে আমার অর্জিত সম্পদ আল্লাহর রাস্তায় ব্যয় করতে আমি কুণ্ঠিত হব না।
এজন্য আমরা শাহাদাতের চেতনা লালন করি। যদি শাহাদাতের চেতনা আমরা লালন করতে পারি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, "মান আসআলাল্লাহু শাহাদাতা বিসিদকিন বাল্লাগাল্লাহু মানাজিলাশ শুহাদা ওয়া ইন মাতা আলা ফিরাশিহি।" যদি আমি আমার বাসায়, আমার বিছানায় পড়ে যদি আমি মৃত্যুবরণ করি, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে শাহাদাতের মর্যাদা দান করবেন। এজন্য আমরা এই আমাদের লক্ষ্য অর্জন করার জন্য শাহাদাতের চেতনা লালন করি। আমরা আমাদের এই সংগঠনকে গতিশীল করার জন্য শাহাদাতের চেতনা লালন করি। কোনো বাহানা আমাকে দেওয়া লাগবে না কোনো দায়িত্বশীলের কাছে, আমার নিজের কাছে নিজের প্রশ্ন থাকবে, আমি আমার সর্বোচ্চটুকু করব। যারা আসছেন, কেন্দ্রীয় মেহমান নারায়ণগঞ্জে আসছেন, ঐতিহ্যবাহী শিল্প সাহিত্য উৎপাদন উন্নয়নের নারায়ণগঞ্জ, নারায়ণগঞ্জ থেকে অনেক ইতিহাস রচিত হয়েছে। বাংলাদেশ খেলাফত যুব মজলিস নারায়ণগঞ্জে বেশ কিছুদিনই তো অনেকদিন হয়ে গেল কাজ করি, কিন্তু আমরা চাইবো বর্তমান যারা নেতৃত্বে আছেন যে আপনারা আরও কাজকে গতিশীল করেন, জনশক্তিকে বাড়ান, প্রশিক্ষণমূলক কর্মসূচি বাড়ান। আমরা বাংলাদেশ খেলাফত মজলিস এবং যারা সাবেক আছি, আমরা আমাদের সর্বোচ্চটুকু আমরা ইনশাআল্লাহ সহযোগিতা হাত বাড়িয়ে দিব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।